মনমোহন মালাকার বাবুর নাম প্রাপ্তি। ঠাকুরমশাই নাম কৃপা প্রার্থীদের নাম বিতরণ শেষ করলেন। মনমোহন মালাকার স্তব্ধ হয়ে ঘরের এক পাশেই বসেছিলেন। ক্ষণকাল পরে তিনি উঠে দাঁড়ালেন। ঠাকুরমশাইয়ের কাছে গিয়ে প্রণাম করে বললেন, ঠাকুরমশাই, আমাকে কি নাম দেবেন? হ, এই নেন। দাতা উদ্যত, কিন্তু যিনি নাম ভিক্ষা করলেন তিনি পশ্চাৎপদ। মালাকার বাবু বললেন, তিনি স্নান করেননি, বাসি কাপড়ও ছাড়েননি, এই অবস্থায় নাম নেন কি করে? তার অসুবিধের কথাটা ব্যক্ত করায় ঠাকুরমশাই বললেন, নাম সর্ব অবস্থায় পবিত্র, সেখানে সূচি অসুচি নাই, দিনক্ষণ নাই, যখন নেন যতটা নেন ততই মঙ্গল। অনেকক্ষণ ধরে ঠাকুরমশাই নামের কথা মালাকারকে বললেন, কিন্তু বহু জন্ম জন্মান্তরীণ সংস্কারের জগদ্দল পাষাণ স্তূপ হয়ে তাহাতেও সূচাগ্র ভূমি নড়ল না। মালাকার জানতে চাইলেন যে ঠাকুরমশাই সেখানে আগামীকাল পর্যন্ত থাকবেন কিনা, তাহলে তিনি আগামীকাল সকালে স্নান করে এসে নাম নেবেন। উত্তরে ঠাকুরমশাই বললেন, হ, আমি থাকুম, আপনার যখন ইচ্ছা কালই নিতে পারেন। বাড়ির মুখে কয়েক পা মাত্র অগ্রসর হয়েছিলেন মালাকার। সহসা ফিরে এসে আবার ঠাকুরমশাইয়ের কাছে নাম ভিক্ষা করলেন। ঠাকুরমশাইও নাম দিলেন। নামের অনেক কথা ঠাকুরমশাইয়ের মুখ থেকে তিনি শুনলেন। তখন মালাকারের মনে হচ্ছিল তিনি যেন স্নান শেষে ধৌত বাসে ঠাকুরমশাইয়ের কাছে বসে আছেন, এমন স্নিগ্ধ ও পবিত্র ভাব। এরপর শ্রী মনমোহন মালাকার তার 90 বছরের দীর্ঘ জীবনে আর কোনো দিন অনুভব করেননি। জয় রাম, জয় রাম, গুরু কৃপা হি কেবলম।